গ্রিনল্যান্ড নিয়ে ক্রমেই বেড়ে চলেছে যুক্তরাষ্ট্র ও ডেনমার্কের মধ্যকার উত্তেজনা। আর্কটিকের বরফ যত গলছে, বিশ্ব রাজনীতির পারদ ততই চড়ছে। আর এই উত্তপ্ত পরিস্থিতির কেন্দ্রে রয়েছে বরফে ঢাকা বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। ডেনমার্কের এই স্বায়ত্তশাসিত অঞ্চলটি দীর্ঘকাল ধরেই কৌশলগত কারণে পরাশক্তিদের নজরে ছিল। কিন্তু এবার বিষয়টি আর কেবল কূটনৈতিক আলোচনার টেবিলে সীমাবদ্ধ নেই। খোদ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য এতটাই মরিয়া হয়ে উঠেছেন যে প্রয়োজনে সামরিক শক্তি প্রয়োগের কথাও ভাবা হচ্ছে। হোয়াইট হাউসের এমন অবস্থানের পর ন্যাটোর দুই মিত্র দেশ যুক্তরাষ্ট্র ও ডেনমার্কের মধ্যকার সম্পর্ক এক নজিরবিহীন সংকটের মুখে পড়েছে। ঘটনার সূত্রপাত হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিটের একটি চাঞ্চল্যকর বক্তব্যের মাধ্যমে। বার্তা সংস্থা এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন, গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের অংশ করে নেওয়া বর্তমান প্রশাসনের পররাষ্ট্রনীতির অন্যতম প্রধান লক্ষ্য। তবে সবচেয়ে আতঙ্কের বিষয় হল, এই লক্ষ্য অর্জনে যুক্তরাষ্ট্র যে কোনো বিকল্প বেছে নিতে প্রস্তুত। ক্যারোলিন লেভিট কোনো রাগঢাক না রেখেই বলেছেন, প্রেসিডেন্ট এবং তার দল সব ধরনের পথ খোলা রেখেছেন, যার মধ্যে সামরিক অভিযানের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই বক্তব্য বিশ্বজুড়ে তোলপাড় সৃষ্টি করেছে, কারণ একটি বন্ধুপ্রতিম ও ন্যাটো জোটভুক্ত দেশের ভূখণ্ড দখলের জন্য সামরিক হামলার হুমকি আধুনিক কূটনীতির ইতিহাসে বিরল ঘটনা। যুক্তরাষ্ট্রের এই আগ্রাসী মনোভাবের পেছনে রয়েছে আর্কটিক অঞ্চলের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার প্রবল আকাঙ্ক্ষা। জলবায়ু পরিবর্তনের ফলে আর্কটিকের বরফ গলে যাওয়ায় নতুন নতুন নৌপথ ও খনিজ সম্পদের ভাণ্ডার উন্মোচিত হচ্ছে। এই অঞ্চলের রাশিয়া এবং চীনের প্রভাব ক্রমেই বাড়ছে, যা যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের কারণ। হোয়াইট হাউস মনে করছে, আর্কটিক অঞ্চলে বেইজিং ও মস্কোর আধিপত্য ঠেকাতে গ্রিনল্যান্ডকে পুরোপুরি যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়া ছাড়া আর কোনো পথ নেই। যদিও দ্বীপটিতে আগে থেকেই যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটি রয়েছে, তবুও ট্রাম্প প্রশাসন মনে করছে কেবল ঘাঁটি দিয়ে জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়, প্রয়োজন পূর্ণ নিয়ন্ত্রণ। এদিকে যুক্তরাষ্ট্রের এমন আগ্রাসী অবস্থানে তীব্র ক্ষোভ ও শঙ্কা প্রকাশ করেছে ডেনমার্ক ও গ্রিনল্যান্ড কর্তৃপক্ষ। গ্রিনল্যান্ডে বসবাসরত প্রায় সাতান্ন হাজার মানুষের ভবিষ্যৎ এখন অনিশ্চয়তার মুখে। দ্বীপটির প্রধানমন্ত্রী জেন্ট ফ্রেডরিক নলসেন কঠোর ভাষায় বলেছেন, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়। তিনি স্পষ্ট করে দিয়েছেন, দ্বীপটির ভবিষ্যৎ কী হবে তা নির্ধারণ করার অধিকার কেবল গ্রিনল্যান্ডের জনগণেরই রয়েছে, ওয়াশিংটনের নয়। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোক্কে রাসমুসেন পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছেন। তিনি বলেছেন, আলোচনার মাধ্যমে হয়তো ভুল বোঝাবুঝি দূর করা সম্ভব, তবে সেই আলোচনার পথও যুক্তরাষ্ট্র বন্ধ রেখেছে বলে অভিযোগ উঠেছে।
কূটনৈতিক সূত্রে জানা গেছে, গ্রিনল্যান্ড ও ডেনমার্ক উভয় পক্ষই বিষয়টি পরিষ্কার করার জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্রুত বৈঠকে বসতে চেয়েছিল। গ্রিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান মোটসবল জানিয়েছেন, দু হাজার পঁচিশ সাল জুড়ে তারা একাধিকবার যুক্তরাষ্ট্রের কাছে বৈঠকের অনুরোধ পাঠিয়েছেন, কিন্তু বিস্ময়করভাবে ওয়াশিংটন থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। বন্ধুরাষ্ট্রের এমন অনুরোধ উপেক্ষা করাকে কূটনৈতিক শিষ্টাচারের চরম লঙ্ঘন হিসেবে দেখছেন বিশ্লেষকেরা। পরিস্থিতি এতটাই জটিল আকার ধারণ করেছে যে ইউরোপের অন্যান্য শক্তিশালী দেশগুলো আর চুপ থাকতে পারেনি। ডেনমার্কের সার্বভৌমত্ব ও সীমান্তের অখণ্ডতা রক্ষায় এগিয়ে এসেছে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইটালি, পোল্যান্ড ও স্পেন। এক যৌথ বিবৃতিতে ইউরোপীয় নেতারা যুক্তরাষ্ট্রের এমন মনোভাবের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছেন। তারা মনে করিয়ে দিয়েছেন, আর্কটিক অঞ্চলের নিরাপত্তা আন্তর্জাতিক স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখানে কোনো একপাক্ষিক আগ্রাসন মেনে নেওয়া হবে না। সব মিলিয়ে আর্কটিকের হিমশীতল পরিবেশে এখন যুদ্ধের দামামা বাজার আশঙ্কা। সাতান্ন হাজার মানুষের বাসভূমি এই দ্বীপটি শেষ পর্যন্ত কার নিয়ন্ত্রণে থাকবে, নাকি এই বিরোধ গড়াবে বড় কোনো সংঘাতে, তা দেখার জন্য বিশ্ববাসী এখন শ্বাসরুদ্ধকর অপেক্ষায়।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।